শুভ সন্ধ্যা। কি নাস্তা বানাইতেছ আজকে?
নাস্তা চা বিস্কুট আর পাশে আচার বানাম।
ও, আচার তোর নাস্তা না?
না, খাইলে খেয়ে বা নাস্তা হিসেবে আচার কেউ খায় না।
তো আজকে সন্ধ্যাবেলায় চা খাবো সবাই মিলে। এখানে চায়ের জন্য জল বসাইছে, জলের মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিছে। এখন এটা আদা দিয়ে দিছে, এটা বলক আইসানুক।
আদা
আর এই পাশে হইলো
সিঙ্গারা নাই।
সিঙ্গারা আসাল রে।
আমি খেয়েছি।
এই পাশে হইলো পাঁচফোড়ন করতেছে, টালতেছে। তো এখানে যে চা পাতি দিতেছে, চায়ের ই হয়ে গেছে, পড়ে গেল পড়ে গেল রে।
না, ঈশানী গলা নিয়েছি।
আর চাকে আরো বেশি টেস্ট করার জন্য আমি যেটা করি সেটা হচ্ছে এই যে দেখেন, এখানে কফি মিক্স দিয়ে দিলাম এক প্যাকেট। এবার মিক্স করে খেয়ে দেখেন অনেক মজা লাগে খাইতে চায়ের সাথে। মাঝে মাঝে খাই আমি, ঘ্রাণ আসে একটা, ভালো লাগে খাইতে। হয়ে গেছে চা বানানো কমপ্লিট। এখানে কফি মিক্স দিয়েছে দেখে একটু কালার অন্যরকম আসছে, কিন্তু খাইতে খুব মজা হয়। সন্ধ্যাবেলা গরম গরম চার সাথে টোস্ট বিস্কুট নেব। এই যে বিস্কিট, এই যে চা, হয়ে গেল সন্ধ্যাবেলার নাস্তা।
সারা কো সারা দাঁত দেখ পারাইছি চা বিস্কুট খেয়ে। এই তোমার মেয়ে এখন দেখা
নাতেন গেছে গো, নাতেন যাও, নাতেন গেছে।
চা খাও। এ আমার কোনটা
চামচ
মিঠাই।
জীবনটা প্রায় জিভ দিয়ে পড়ছি জীবন।
কি তুমিও তোমারটা নিয়ে আসি।
কেমন?
হ্যাঁ।
সেই টেস্ট,
হুম,
সেই টেস্ট। সন্ধ্যাবেলার নাস্তা শেষ, চা বিস্কিট খাইছি। এখন মা হইছে আচার বানাইবো, জলপাইয়ের আচার সিদ্ধ করে রাখা হয়েছিল। এখানে মশলা করতেছে, পাঁচফোড়ন গুঁড়া করছে। পাঁচফোড়ন যে হয় না, সেটা গুঁড়া করে নিতে হয় মশলার জন্য। আমাদের হচ্ছে শুকনা মরিচ শেষ হয়ে গেছে, শুকনা মরিচ দিলে ভালো হইতো। ও কি সুন্দর ঘ্রাণ বেরোইছে পাঁচফোড়ন। তবে নিজেরা বানাইলে ওটা সুন্দর ঘ্রাণ আরো বেশি করে। কিনে পাঁচফোড়ন তো অনেক সময় দেখা যায় ওরা পরিমাণে মানে সব মশলা একরকম এক পরিমাণে দেয় না, এই আর কি।
কি
ঈশান চা খাইবো, তুমি তাও তো দিল না।
এখন এই যে আচার বানানোর জন্য মশলা বাটা শেষ, এবার কাজ হচ্ছে যে ই করতেছে, জলপাই সিদ্ধ করে রাখা হয়েছিল আগে। জলপাইটা একটু হাত দিয়ে গলে যেতেছে, তাহলে কি হবে রান্না করতে মানে আচার বানাতে সুবিধা হয়। ওই চুলাই দিয়ে চামচ দিয়ে গালে দেখলে দেখা যায় ছিটিয়ে শরীরে আসে, মানে একটু সময় সাপেক্ষ, তার জন্য হাত দিয়ে গালে দিলে সুবিধা হয়। আবার আপনারা যখন সিদ্ধ করবেন তখন বেশি করে সিদ্ধ করতে পারেন, চামচ দিয়ে দিলে হ্যাঁ তখনও গলে জায়গা। আমরা হচ্ছে আগের দিন রাতের বেলা সিদ্ধ করে রাখছি তো এর জন্য খুব বেশি সিদ্ধ করছিলাম না, যার কারণে এখন এই যেই করতেছে।
হাত দিয়ে গালে দিতেছে। আর এখানে যে মশলা করে রাখছে, এখানে এখানে শুকনো মরিচ দেওয়া হয় না, যার কারণে কালারটা আসে নাই, মানে লাল রং আসে নাই। তাহলে একটু লালচে লালচে হয়, মশলাটা ভালো লাগে দেখতে। হ্যাঁ, লবণ, তারপর মরিচ, চিনিও দিয়ে দাও, খালি দিয়ে খালি জাল দিয়ে জাস্ট খালি মশলাটা মিশালেই হয়ে যাবে। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর সরিষার তেল ব্যবহার করাটা আচারের জন্য সব থেকে বেস্ট। আগের বার মা আচার বানিয়েছিল জলপাইয়ের আচার, সেটা 2 দিনে পোলা পানি খেয়ে শেষ করে ফেলায়। এর জন্য বলছি যে আর একটু বানিয়ে রাখি। এই যে বানাইতেছি না, বেশি দিন যাইবো না, 7 দিনে শেষ। তারপর এখানে লবণ দিতেছে, তারপর এখানে যে মরিচের গুঁড়া দিতেছে। মরিচের গুঁড়াটা আসলে অপশনাল, এটা দিচ্ছি কেন, আমাদের শুকনা মরিচ তো দেওয়া হয় না, শুকনা মরিচ নেই, এর জন্য একটু মরিচের গুঁড়া দিতেছে যাতে ঝাল ঝাল হয়। টক, মিষ্টি আর ঝাল, এই তিনটা যদি আচারে ঠিক মতো হয় তাহলে আচার স্বাদ লাগে। ওই যে চুলা কমিয়ে দাও, ওইখানে প্যানের মধ্যে কি দিয়ে রাখছো, তেজপাতা, প্যানের মধ্যে তেজপাতা দিয়ে রাখছে। ও বাবা, তুমি কি আনছো? ভাত বেশি হয়েছে তাই দিয়ে দিছে।
বেশি হয় নাই, সারা সারা রানে সারা থেকে দিয়ে দিছে রাত্রে। সেল নাই বলে ভাত খাই দেবো, দিয়ে দিছি।
ফেজলামি করে না, সারা গেছিল ওই বাসায় বেড়াইতে,
সারা যা কইছে আমরা কি খাবো, আমাকে তো কিছু নেই, তাই দিয়ে দিছি,
কিছু নেই মানে আমাদের রান্না বান্না শেষ হয়েছে না। দেখা করে আসছস,
বিদায় দিয়েছি।
গেছে গা। এখন এই যে একটা প্যান বসিয়ে দিবেন সুন্দর দিকে, আর একটু দাও, হয়েছে হয়েছে। আচারের তেলের পরিমাণ একটু বেশি দিতে হয়। তারপরে এখানে মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে টক টক জলপাই দেওয়া হয়েছে। তারপরে এখানে এই যে চিনির গুঁড়াউন দিতেছি, চিনি তো আপাতত একটু টেস্ট করে দেখো, অল্পই দিও, 5 ফোড়ন দিতেছে অল্প, আর কম লাগলে ভালো লাগে না। হ্যাঁ, আর দিও না। এই যে ওমর জানের আম্মা শুরু করো। এই যে আমাদের দাও, তুমি দাও, আবার তেল ছিটে আইব।
উমর জান কি দিমন
খালি দিয়ে দেড়লে দাও, সে খালি চিনি পড়বো অন্য দিলে। স্টার্ট হইতেছে আমাদের টক মিষ্টি জলপাইয়ের আচার বানানো। আচার বানাইতেছে, আচার সেটা নাচতে খাইতে নইলে আচার বানাইতেছে। অমি মতো আবার তুমি আচার তো আচারই হয়, অমির মতো কি আচার বানানো যাইব? তো আমাদের আচার প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। মিষ্টি দেখছো? মিষ্টি হয়েছে?
চলবো মিষ্টি।
তাহলে থাক, বেশি বেশি মিষ্টি ভালো লাগে না, আমরা একটু কম মিষ্টি খাই, মানে টক টক মিষ্টি মিষ্টি থাকবো।
হ্যাঁ।
তো মশলা দিয়ে দাও খালি। আমরা হচ্ছে খুব সাধারণভাবে তাড়াতাড়ি আচার বানাই, অত বেশি অনেক কিছু করি না আর কি। তো এখানে যে মশলা দিয়ে দিল, বেশি হলে দিও না, বেশি মশলা হলে খালি মশলারই লাগে, আর একটু দাও। হ্যাঁ, তো এই যে হয়ে গেল আচার বানানো কমপ্লিট। ও আচার দেখে তো খাইতে ইচ্ছা করতেছে।
আচার এমন একটা জিনিস, দেখলে পরে জিভে জল আসে। এখানে এই যে দেখেন আচার টেস্টিং এর জন্য এসে পড়ছে। সারু টেস্ট করো। আর একটু চিনি দিতে পারো, মা চিনি দিতে পারতা, টক হয়েছে ভালোই। আর একটু চিনি দাও। এই সবাই খাইতে আসো, খাইতে আসো, রাতের খাওয়ার সময় হয়ে গেছে। আজকে একটু দেরি হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 10:30টার মতো। আজকে কি কি রান্না হচ্ছে চলে আপনাদেরকে একটু এক ঝলক দেখাই। আজকে যে সয়াবিনের তরকারি হয়েছিল ফুলকপি আলু দিয়ে, আর এখানে এটা হয়েছে বেগুন ভাজা, আর এখানে আছে মাংসের ঝোল, দুপুরবেলা খাইছি, এখন আর একটু রয়েছে, তো এখন খাইতে বসবো। তো আমি একটুই করব, ঠিক আছে। এখন হয়েছে একটু গরম করে নিয়ে যায়, যেহেতু শীতকাল, শীতকালে একটু হালকা গরম করে নিলে খেয়ে শান্তি পাওয়া যাবে। এখানে গরম বসিয়ে দিলাম, এক পাশে সয়াবিনের ঝোল আর এক পাশে মাংসের ঝোল। আর এখানে মা খাবার বাড়তেছে। এখানে তরকারি গরম করতে বসিয়ে দিয়ে আসছি। আর এইখানে এই যে মা ভাত বাড়তেছে, এটার মধ্যে একটা পিঠা রয়েছে, ভাপা পিঠা সকালবেলা বানানো হয়েছিল, একটা রয়ে গেছে। ঈশানা সারার খাওয়া দাওয়া কমপ্লিট। তো তরকারি গরম হয়ে গেছে। একটা শসা ছিল, একটা শসা, এই যে দুটো গরম করে নিয়ে আসলো তরকারি, এখন সবাই খাইতে বসবো। একটা শসা ছিল কাটছে আর ঈশান বাবু নিয়ে ধরছে প্লেট থেকে, একটা অলরেডি নিয়ে গেছে। এই যে আমাদের ভাত বাড়া শেষ, সবাই এখন খাইতে বসবো। তো এখানে বিয়ের ভিডিও চলতেছে। এই যে আমরা খাওয়া দাওয়া শুরু করতেছি সবাই। তো রাতের খাওয়া শেষ করি। ও লাল লাল তরকারি, আলুর পিসে একটাও নেই, সব আলু খাওয়া শেষ। সুসা নেই, সুসা আনছো না, তোমার সুসা শেষ হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করি। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।